আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সকলেই বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। প্রথমেই বলবো আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা হেলদি স্যুপ। আমি কোরবানির দিনে ব্যস্ত থাকার কারণে এই স্যুপটা তোমাদের দেখাতে পারিনি, তাই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো এখানে আমি কিছু খাসির পায়া নিয়ে নিয়েছি, মানে ঠ্যাং। তো এই এটাকে কেউ বলে টেংরি স্যুপ, কেউ বলে পাইচা স্যুপ, আবার কেউ বলে নেহারি স্যুপ। তো চলো এই স্যুপটাই আমি আজকে তোমাদের বানিয়ে দেখাবো। এটা এই স্যুপ কিন্তু ভীষণই হেলদি ও স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তো এই স্যুপটি দেখার জন্য তোমরা পুরো ভিডিওটি সঙ্গে থেকো। আমি কিভাবে স্যুপটা তৈরি করি সেটাও দেখাবো, আর সঙ্গে তোমাদের একটুখানি এই স্যুপের উপকারিতা বলবো। তো চলো দেখে নাও আমি কিভাবে এই স্যুপ বানাই। তো প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে এখানে বাটার দিয়ে দিতে পারো। বাটার দিলে অবশ্যই স্বাদটা খুব সুন্দর হবে। তো এখানে আমি তেলই দিয়ে দিলাম, একটু অল্পখানি তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি জিরে ফোড়ন। জিরেটা নেড়ে চেড়ে নিলাম, সুগন্ধ বেরিয়ে এসেছে। এবার দিয়ে দিলাম সঙ্গে দুটো তেজপাতা ফোড়ন। এখানে একেবারে অল্প পরিমাণে কিন্তু তেল বা বাটার যেটাই ব্যবহার করো সেটাই কিন্তু অল্প পরিমাণে দিতে হবে। এখানে কিন্তু বেশি পরিমাণে তেল ব্যবহার করা যাবে না, কারণ এটা একটা হেলদি স্যুপ, সেটাকে আবার তেল দিয়ে নষ্ট করা যাবে না। তো দেখতেই পেলে আমি কতটুকু পরিমাণে তেল দিয়ে দিলাম, একেবারে অল্প পরিমাণে। এবারে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে অবশ্যই আমি বেটে নিয়েছি। পেঁয়াজটা অবশ্যই বাটা হতে হবে, কারণ এটা পাতলা স্যুপ হবে। পেঁয়াজটাকে দেওয়ার পর আমি সুন্দরভাবে পেঁয়াজটাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ কড়াইয়ে কিন্তু আমার একটুও তেল নেই। এখানে চাইলে তোমরা অল্প একটু জল দিয়েও কিন্তু যখন দেখবে পুড়ে যাচ্ছে বা লেগে যাচ্ছে তখন একটু হালকা জল দিয়েও পেঁয়াজটাকে কষিয়ে নিতে পারো। তো এখানে আমি সুন্দরভাবে পেঁয়াজটাকে আস্তে আস্তে কম আঁচে কষে নিচ্ছি, আর সঙ্গে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, কারণ এটা আমি একটা স্বাস্থ্যকর স্যুপ বানাবো, সেখানে কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করলে সেটা একেবারে নষ্ট হয়ে যাবে। তার জন্যই এখানে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে লঙ্কা, আর একদমই কাঁচা লঙ্কা। সঙ্গে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট একটুখানি।
তো এই স্যুপের তোমাদেরকে বললাম একটুখানি উপকারিতাও বলবো, তো এই উপকারিতাটাও একটুখানি তোমাদের বলে নিই। এখানে দিয়ে দিচ্ছি আমি একটুখানি হলুদ। তো বিভিন্ন ধরনের স্বাস্থ্যের সমস্যা দূর করে এই হাড়ের স্যুপ। এই টেংরি স্যুপ স্যুপের মধ্যে বিভিন্ন ধরনের মিনারেল থাকে। এই এর পাশাপাশি এর পাশাপাশি থাকে জেলাটিন ও কোলাজিন। তাই হাড়ের স্যুপের স্বাস্থ্য উপকারিতা কিন্তু প্রচুর। তো এখানে আমি দেখলে কি কি দিয়ে দিলাম, তারপরে এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। হাড়ের স্যুপে মিনারেলের পাশাপাশি প্রচুর পরিমাণে ভিটামিনও থাকে। এছাড়া আয়রন, ফসফরাস, পটাশিয়াম থাকে। হাড়ের স্যুপে কিছু অ্যামাইনো অ্যাসিডও থাকে, যা আমাদের শরীরে নিজে থেকে উৎপন্ন হয় না। আর এখানে কিন্তু আমি আরও একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু ধনে গুঁড়ো একদমই ব্যবহার করবে না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আর একটুখানি কষিয়ে নিচ্ছি। তোমাদের একটু আগেই কি বলছিলাম যেন, এই স্যুপের মধ্যে থাকে ফসফরাস, পটাশিয়াম আর কিছু থাকে অ্যামাইনো অ্যাসিড। অ্যামাইনো অ্যাসিড থাকে বলে আমাদের শরীরে কিন্তু এই অ্যামাইনো অ্যাসিড থাকার কারণে এটা নিজে থেকে উৎপন্ন হয় না, তাই খাদ্য থেকেই গ্রহণ করতে হয়। বা যাদের হজমের সমস্যা আছে তারা প্রতিদিন এক কাপ করে এই হাড়ের স্যুপ খেলে কিন্তু দেখবে অনেকটাই হজমের সমস্যা কমে যাবে। তো এখানে মশলাগুলো আমার রেডি হয়ে গেল। আর তার সঙ্গে আমি দিয়ে দিলাম এই টেংরিগুলোকে। টেংরিগুলোকে দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। আর তোমাদেরকে আগেই বললাম এই টেংরিটা কিন্তু আমার কোরবানির খাসির টেংরি। আমি এটাকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে এটাকে আগেই কিন্তু সিটি দিয়ে প্রেশারে নিয়ে নিয়েছি। এখানে প্রেশারে ভরে দিয়ে লবণ আর হলুদ দিয়ে প্রেশারে ভরে প্রথমেই সেদ্ধ করে নিতে হবে। আর সে এখানে আট থেকে দু দশটা তুলে সিটি দিয়ে দেবে, সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু একেবারেই কড়াইয়ে সেদ্ধ করতে যাবে না, নইলে কিন্তু একেবারেই শক্ত শক্ত থাকবে। আর প্রেশারে করলে দেখবে হাড়গুলো সুন্দরভাবে চিবিয়ে খাওয়া যাচ্ছে, আর হাড়ের ভিতরে যা কিছু থাকে সব কিছুই কিন্তু বেরিয়ে আসে। তো এখানে আমি একটুখানি নেড়ে চেড়ে নিলাম আর জল দিয়ে দিলাম।
তো এবার দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু এই স্যুপের মধ্যে যে তেলটা ছিল সেটা কিন্তু বেরিয়ে আসছে। তার জন্য এখানে আমি কোনো তেল ব্যবহার করলাম না। সবশেষে স্যুপে অবশ্যই একটুখানি গরম মশলা ছড়িয়ে দিতে হবে আর একটুখানি গোলমরিচ গুঁড়ো, তাহলে স্যুপটা অনেকটাই ভালো লাগবে। এখানে আমি একটুখানি গোলমরিচ গুঁড়ো আর একটুখানি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এখানে আমি কোনো গোটা গরম মশলা ব্যবহার করি না। যারা অবশ্যই গোড়া গোটা গরম মশলা ব্যবহার করে তারা স্যুপটাকে ছেঁকে নেয়, কারণ স্যুপ বলে কথা, মুখে ঠেকলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এবার আমি সুন্দরভাবে এটাকে ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু তেল বেরিয়ে আসে এসেছে, একদমই চকচক করছে। অনেকটাই কিন্তু এখানে তেল বেরিয়ে চলে এসেছে। এই টেংরি স্যুপ কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটাতে পারে। জয়েন্টের ব্যথার এই স্যুপ কিন্তু খুব উপকারী, বা হাড় মজবুত করতেও এই স্যুপ ভীষণ উপকারী। তাছাড়া এই স্যুপে কোলাজেন থাকে বলে এই স্যুপ খেলে ত্বককে চির উজ্জ্বল ও তরুণ রাখে, ওজন কমাতেও কিন্তু এই স্যুপ সাহায্য করে। তাই এই স্যুপ আমার কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর একবার তোমরা অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। এটা স্যুপ, এই স্যুপটাকে তোমরা সাদা রুটির সঙ্গেও খেতে পারো বা এমনি শুধু স্যুপই খেতে পারো, এটা কিন্তু ভীষণই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। দেখতেই পাচ্ছ স্যুপটা অনেকটাই সুন্দর হয়েছে আর পাতলা, খেতেও খুব এটা টেস্টি হবে। আর সবশেষে তোমরা চাইলে একটু ধনেপাতা ছড়িয়েই দিতে পারো, আমি কিন্তু এখানে কোনো ধনেপাতা ব্যবহার করলাম না। তোমরা সবাই অবশ্যই আমাকে জানাবে আমার স্যুপ কেমন লাগলো। দেখো স্যুপটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে আর একেবারে পাতলা, আর স্যুপ বলে কথা পাতলা তো হতেই হবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটি নেক্সট রেসিপিতে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।